তোমার উম মাথা চুলকায়, তোমার একটু গালাগালি করমু হেইয়া মুই সময় পাই না। আরে হালার বহালা, তুই সময় পাও না? তুই কোন আনের শয়তান, তুই কোন আনের? তুই তো বরিশালে মনে হয় শেষরা কোন আনে। তুই গা গালাগালি করবি, তুই একটা গাল দিবি তোর ছয়শো গাল দিবি এক লগে, বুঝো না ব্যাপারটা? তুই গাইল হুন না টং করে পড়ে সাগাই পড়ে থাকবি ওখানে, বুঝো না? এই তোর হাসপাতাল নেওয়া লাগবে। কি ধরনের শয়তান আইছে মোর গালাগালি করতে। বরিশালের মাইয়েরা কি গেল দিতে জানো একবারে। এতক্ষণ কি কইছি জানো? তোর গাল দিছি। এই যদি মুই জোরে সাউন্ড দিয়ে কই না, তাই তুই মনে করো যে সাগাই বেটকাই ভরে থাকবি। তুই সাবধান না, মোর লগে কিন্তু চেতে আস না হলে কিন্তু যে তুই একটু গাল দিলে মুই ছয়শো গাল দিব, বুঝছিস না ব্যাপারটা? এক্ষণ কি কইছি দেখছো মুখলের রে অতরে গাল দিছি মনে করিস। আমি এই ভিডিওটা দশ বার দেখছি, হাসতে হাসতে লুঙ্গি খুলে গেছে। তোমার লুঙ্গি খুলে গেছে? হাসতে হাসতে আবার লুঙ্গি খুলে কেমনে? হাসছো তুমি মুখ দিয়ে, ওদিক দিয়ে লুঙ্গি খুলে কেমনে? ভালো হরে গিডেবা না কি? লুঙ্গি পরো তুমি, গিডে দিবে আরেকজনে। সুন্দর হরে গিডেবা, গিডে যদি না পারো মনে হরো যে দড়ি দিয়ে এইপর বানবা। হ্যাঁ যদি না থাকে দড়ি টড়ি, তাই কলার ফেরতা আছে না, ফেতরা দিয়ে হ্যাঁ মোড়াই গোড়াই বাইন্দে থবা। আনালতে তোমার এই সম্পদ দেখিয়ে লবে মন্টু মন্টু সব, মানে কয়জনে দেখছে লঙ্গি যে খুললি গেছে, কারে কারে দেখাইছে? এ সোনার সোনা, তুমি কারে দেখাইছে এই মন্টু সম্পদ? ভালো হইবে না তোমরা, বুঝছো? হাসতে হাসতে যা লুঙ্গি খুললিয়া। আর এক বেড়া কয় তোমার ভিডিও দেখে আমার জুতা ছিঁড়ে গেছে। আরে ভিডিও দেখো চোখ দিয়ে শালা, আবার জুতা ছেড়ে কেমনে? মানে কোয়াতার কোনো আগা গোড়া না। ইয়ারা কি হোগা বিলে আড়ে না মাথা বিলে আড়ে না দিক বিলে আড়ে, আল্লাহ মাবুদ জানে কইতে রিনে। এক বললাম এই লোকগুলো এলাম অদ্ভুত অদ্ভুত এক পদের লোক আছে না। মুই সিলেটি ফুয়া পাটা টিপাইয়া দাও না গো। ও সিলেটি ফুয়া কিতা কও, ইতা মাত ভালো না, বুঝছো না নি? ইতা কিতা মাত মাত, আমি তোমার ফাউটি পাইতাম নি। যাই হোক, এতক্ষণ মুই শিরোনাম বলছি, এখন বিস্তারিত শোনো। এসো না, তোমার পাও টেপা লাগবে। হুম, তোমার পাও ধরে এইরম এরম এরম করে মনে করো যে ভাঙ্গি সরিয়ে গরমে দিন করে হলাম, বুঝো না? এবারে কান্দে দিয়ে এরপর আড়াই দিম। শয়তান আইসে পাও টেপাইতে, কত সুন্দর মাইক করে আইয়েই বলতে আছে মোর পাওটা টিপেই দে। এই শয়তান, মুই কি মুই কি তোমার ঘরের বউ না মুই তোমার ঘরের চাহর কোনটা? কত সুন্দর বেলি বলতে আছে আইয়ে সুন্দর, মোর পাউডারটা টিপেইয়ে দেও সংসার যাইয়ে। তোর পানির বোতল দিয়ে একবারে খা, পানি খা, পানি খা শয়তান, পানি খা, পাগল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।